সুপ্রিম কোর্টে এবারে বড়সড় ধাক্কা খেল বিজেপি সরকার। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ যে কানোয়ার নামক যে ধর্মীয় যাত্রা, সেই যাত্রা যে রুট থেকে যাবে সেই রুটের দোকানদারদেরকে তাদের দোকানের সামনে মালিকের নাম লিখতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। এই বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক হয়েছে। উত্তরপ্রদেশের কানোয়ার যাত্রা রুটের প্রত্যেক দোকানকে তাদের মালিকের যে নাম সেটা কিন্তু একেবারে উল্লেখ করতে হবে, নাম দোকানের সামনে লিখে রাখতে হবে, এমন নির্দেশ দেওয়া হয়েছিল যোগী আদিত্যনাথের সরকারের পক্ষ থেকে এবং উত্তরাখণ্ডের সরকারের পক্ষ থেকে। অর্থাৎ এর মাধ্যমে দোকানদারদেরকে হিন্দু মুসলমানের মধ্যে একটা ভাগ করে দেওয়ার একটা চক্রান্ত বা পরিকল্পনা করা হচ্ছে, যা নিয়ে কিন্তু বিরোধীরা নিন্দা জানিয়েছেন, সরব হয়েছেন। এবং এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র তিনি কিন্তু একেবারে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সুপ্রিম কোর্ট বড় রায় দিয়েছে, একেবারে যোগী সরকার ও উত্তরাখণ্ড সরকারের মুখে একেবারে ঝামা ঘষে দিয়েছে। বিস্তারিত আপনাদেরকে জানাবো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন আর ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। কানোয়ার যাত্রার রুটের প্রত্যেক দোকানদারকে উল্লেখ করতে হবে দোকান মালিকের নাম। উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকারের এই বিতর্কিত সিদ্ধান্তে এবার স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। সোমবার কানোয়ার ইস্যুতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। কানোয়ার যাত্রার রুটে যে সমস্ত খাবারের দোকান থাকবে সেই দোকানের মালিকের নাম লেখার জন্য নির্দেশ দিয়েছে নির্দেশ দিয়েছিল উত্তরপ্রদেশের সরকার। সেই নির্দেশে বলা হয়, রেস্তোরাঁ, রাস্তার ধারে খাবারের জায়গা, ফলের ভেন্ডার, চায়ের দোকান যেগুলি কানোয়ার যাত্রার পথে পড়বে সেখানে মালিকের নাম লিখতে হবে। হালাল সার্টিফিকেট যুক্ত কোনো সামগ্রী বিক্রির ক্ষেত্রে রাজ্য সরকার কঠোর পদক্ষেপ নেবে। এদিকে এই নির্দেশকে ঘিরে বিজেপির অন্য সহযোগী শক্তি যেমন নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের লোকজন শক্তি এই নির্দেশ নিয়ে আপত্তি তোলে। বিজেপির সহযোগী শক্তি রাষ্ট্রীয় লোকদল ও ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির নির্দেশকে ফের বিবেচনা করার জন্য অনুরোধ করেছে। আরএলডি প্রধান জয়ন্ত চৌধুরী উত্তরপ্রদেশ সরকারকে এই নির্দেশ পুনরায় বিবেচনা করার জন্য জানিয়েছিলেন। এবার দেশের শীর্ষ আদালতে ধাক্কা খেল যোগী সরকার। এদিকে গতকাল যোগীর পথ অনুসরণ করে মুসলিম দোকানীদের টার্গেট করে মধ্যপ্রদেশ বিজেপি সরকার। রাজ্যের উজ্জয়িনী মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় দোকান মালিকদের দোকানের বাইরে তাদের নাম এবং মোবাইল নাম্বার লেখার নির্দেশ দেওয়া হয়। শনিবার উজ্জয়িনীর মেয়র মুকেশ তাতওয়াল জানিয়েছেন, সেই নির্দেশিকায় নাম মান না মানলে দু হাজার টাকা জরিমানা করা হবে। একই ভুল দ্বিতীয়বার হলে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। যদিও মেয়রের মেয়র দাবি করেছেন, নিরাপত্তা ও স্বচ্ছতা নিশ্চিত করতেই এই নির্দেশ আরোপ করা হয়েছে, মুসলিম দোকানদারদের টার্গেট করার জন্য নয়। মেয়রের বক্তব্য, উজ্জয়িনী একটি ধর্মীয় পবিত্র শহর, মানুষ এখানে ধর্মীয় আস্থা বিশ্বাস নিয়ে আসে। তারা যে দোকানদারদের থেকে পরিষেবা নেবেন সে সম্পর্কে গ্রাহকদের জানার অধিকার তাদের রয়েছে। যদি কোনো গ্রাহক অসন্তুষ্ট অসন্তুষ্ট হন বা প্রতারিত হন, তবে দোকানদারের বিবরণ জানার ফলে তার প্রতিকার চাইতে পারেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন বিরোধীরা। তাদের এই তাদের অভিযোগ, এই নির্দেশ দেওয়া হয়েছে কেবলমাত্র মুসলিম ব্যবসায়ীদের লক্ষ্যবস্তু করতে।